মসজিদের মধ্যে কেউ উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করতে পারবে না, উচ্চস্বরে কোরআন পড়া যাবে না, কথা বলার কথা বলি নেই। আচ্ছা, যেখানে উচ্চস্বরে কোরআন পড়া যাচ্ছে না সেখানে কি কথা বলার সুযোগ আছে? আচ্ছা, আল্লাহর কোরআন মানে তো আল্লাহর কালাম, আল্লাহর ঘরে আল্লাহর কালাম পর্যন্ত বড় আওয়াজে পড়া নিষেধ, সেইখানে আমরা বড় আওয়াজে কথা বলছি। কপাল পোড়া মুসলমান এমনি বলা হয় না। এই ধরনের কার্যবিধির কারণে আল্লাহর আকাশ থেকে গজব নাজিল হয়। আমরা সামনে হাদিসগুলো বলবো ইনশাআল্লাহ। আসুন, নামাজ চলাকালীন সময়, এটা সুন্নাহ নামাজ হতে পারে, এটা ফরজ নামাজ হতে পারে, উচ্চস্বরে নামাজের ভিতরে অথবা নামাজের বাহিরে কোনো ধরনের তেলাওয়াত করা নিষেধ উচ্চ আওয়াজে। আসুন রসুলের হাদিস থেকে শুনি। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার তেরোশো বত্রিশ। আন আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইন্না কুল্লাকুম মুনাজিন রাব্বাহু। তোমরা জেনে রাখো, তোমরা প্রত্যেকেই তোমাদের রবের সাথে চুপিসারে কথা রত রয়েছ, তোমরা আলাপ চারিতার মধ্যে রয়েছ। অর্থাৎ আল্লাহর কোন বান্দা যখন তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার বলে নামাজে প্রবেশ করার সাথে সাথে সে আল্লাহর দিদারে চলে যায়। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার এই কথার জবাবে বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন আর রহমানির রহিম বলে, আল্লাহ তার জবাব দেয়। বান্দা যখন মালিক ইয়াউমিদ্দিন পড়ে, আল্লাহ তখন তার এই কথার জবাব দেয়। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াতেন, তিনি সূরা ফাতিহা একটা একটা আয়াত তেলাওয়াত করতেন। সূরা ফাতিহার যে আয়াতে কারিমাগুলো আছে, এগুলো কি বেশি লম্বা না ছোট ছোট? ছোট ছোট, এক নিঃশ্বাসে কয়েকটাও পড়া যায়। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াতেন, হাদিস শরীফে এসেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নিঃশ্বাসে একটা আয়াত পড়তেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপর রাসূলুল্লাহ থামতেন, আর রহমানির রহিম, রাসূলুল্লাহ থামতেন। প্রত্যেকটা আয়াতে কারিমা থেমে থেমে রাসূলুল্লাহ পড়তেন। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা আয়াতের জবাব আমার রব দিয়েছেন। সুবহানাল্লাহ।
তাহলে রাসূলুল্লাহ বলছেন, আলা ইন্না কুল্লাকুম মুনাজিন রাব্বাহু, তোমরা প্রত্যেকেই আপন রবের সাথে চুপিসারে কথার মধ্যে রত আছো, আলাপচারিতার মধ্যে রয়েছ। সুতরাং ফালা ইউযিয়ান্না বা'দুকুম বা'দা, তোমরা পরস্পর একে অন্যকে কষ্ট দিও না। রাসূল এবার বলছেন কষ্টটা কিভাবে দিবে? ওয়ালা ইয়ারফা বা'দুকুম আলা বা'দিন ফিল কিরাআতি আও ক্বালা ফিস সালাতি, সালাতের ভিতরে অথবা সালাতের বাইরে কেউ বড় আওয়াজে কেরাত পড়বে না। ভালো করে লক্ষ্য করুন, নামাজের ভিতরে অনেকে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম এভাবে পড়ে না, এভাবে পড়াও নিষেধ। আল্লাহর সকল বান্দাগুলো নামাজের ভিতরে আছে মানে প্রত্যেকে তার রবের সাথে কথা বলছে। আপনি আওয়াজ দিয়ে পড়ছেন, এটা আল্লাহর আরেক বান্দার ক্ষতি করছেন, তাকে কষ্ট দিচ্ছেন। রাসূলুল্লাহ এটা নিষেধ করে দিয়েছেন। আমরা দেখতে পাই অনেক ভাইরা নামাজের ভিতরে খুব শব্দ করে পড়ে, নামাজের ভিতরেও শব্দ করে পড়া নিষেধ। নামাজের বাহিরেও কেউ যদি কোরআন তেলাওয়াত করতে চায় চুপিসারে করবে, সে বড় আওয়াজে কারো তেলাওয়াতের ক্ষতি করে, কারো নামাজের ক্ষতি করে তেলাওয়াত করা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন। এই ইসলাম হচ্ছে একটা গাইডলাইন। ইসলাম আপনাকে যেভাবে গাইডনেস করেছে সেভাবে যদি আপনি মেনে না চলেন তাহলে আমলগুলো, এই কাজগুলো আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি মনে করতে পারেন কোরআন তেলাওয়াত তো সবচাইতে শ্রেষ্ঠ আমল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আফদালুল ইবাদাতি বিতিলাওয়াতিল কোরআন, সবচাইতে নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত। এখন কোরআন তেলাওয়াত কি যেখানে সেখানে করা যাবে? যেভাবে গাইডনেস দিয়েছে ইসলাম সেভাবে আপনাদেরকে আমাদেরকে মানতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমরা বলি আমিন। নামাজ চলাকালীন সময় বড় আওয়াজে কোরআন তেলাওয়াত করাও নিষেধ। আপনি নামাজের ভিতরে তেলাওয়াত করেন অথবা নামাজের বাহিরে তেলাওয়াত করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটোটাই বলেছেন, ওয়ালা ইয়ারফা বা'দুকুম আলা বা'দিন ফিল কিরাআতি আও ক্বালা ফিস সালাতি, সালাতের ভিতরে অথবা সালাতের বাইরে পরস্পরকে কষ্ট দিয়ে বড় আওয়াজে কেরাত পড়া খবরদার, এটা আমার পক্ষ থেকে আমি নিষেধ করে দিয়েছি। সুবহানাল্লাহ।